কিন্তু আমাদের কাছে হঠাৎ করে খবর এসেছিল একদম ভোরবেলা যে আমাদের নোয়াখালীর একটি এলাকা এবং ফেনীর একটি এলাকা, যেগুলো একদম দুর্গম এলাকা, সেগুলোতে আসলে ট্রাকের মাধ্যমে এই খাবারগুলো এখনো পৌঁছায়নি। আমরা সাথে সাথে এয়ারফোর্সের সাথে যোগাযোগ করি, তারা তাদের দুইটি হেলিকপ্টারের ব্যবস্থা করে, যেগুলোর মাধ্যমে এখান থেকে আমরা চারশো জনের ত্রাণ আসলে পাঠিয়েছি এবং আমাদের ফায়ার সার্ভিসের তিনটি গাড়ি এসে সেই ত্রাণগুলো এখন এয়ারপোর্টে নিয়ে গিয়েছে। সেখান থেকে কিছুক্ষণের মধ্যে আমিও সেখানে যাব, সেখান থেকে আমরা ওই দুইটি এলাকায় যাব এবং ত্রাণগুলো তাদের কাছে পৌঁছে দিব। ত্রাণগুলো আসে, সারাদিন এগুলো প্যাকেজিং হয়, রাতের বেলাও প্রায় অর্ধেক রাত পর্যন্ত প্যাকেজিং হয়। এরপরে এগুলো আসলে ট্রাকের মাধ্যমে যে বন্যা কবলিত এলাকাগুলো রয়েছে সেগুলোতে দশটি, বিশটি এবং এর বেশিও ট্রাক আসলে প্রত্যেক রাতে এই টিএসসি থেকে যায়। আসলে সমস্যা যেটি হয়েছে যে এই যে প্রত্যন্ত এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোতে আসলে রাস্তাগুলোর বন্যার কারণে এমন অবস্থা নেই যে আপনি ট্রাক নিয়ে যাবেন বা বড় কোনো একটি গাড়ি নিয়ে যাবেন, ইভেন মানুষই যেতে পারছে না। সেই জন্য বিভিন্ন জায়গা রয়েছে যে জায়গাগুলোতে ঠিক মতো আসলে ত্রাণ যাচ্ছে না। কিন্তু আমাদের চেষ্টা রয়েছে, আমাদেরকে যদি জানানো হয় আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সর্বোচ্চ চেষ্টা করি। এক্ষেত্রে আমরা সেনাবাহিনীকে, বিমান বাহিনীকে, কোস্টগার্ডকে এবং নৌবাহিনীকে বলতে চাই, তারা যথেষ্ট কষ্ট করছে, এটি নিয়ে কোনো ডাউট নেই, বাট তারা যেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে, এমন কেউ যেন না থাকে যে দিনে একবেলা কোনো একটি খাবার খেতে পারেনি বা গ্রহণ করতে পারেনি, এই খোঁজটুকু তাদেরকে নিতে হবে এবং এই রেসপন্স করার দায়িত্বটুকু তাদেরকে নিতে হবে।
ট্রাকের প্রয়োজন আছে বোধহয় আপনি বলেছিলেন সকালে, এবং তার পাশাপাশি দক্ষ যারা কর্মী রয়েছেন, যারা ট্রেন্ড ভলেন্টিয়ার, তাদেরকেও যোগ দিতে বলেছিলেন, সেই বিষয়টা কি?
আচ্ছা, না, ট্রাকের প্রয়োজন আছে এমন বলিনি। আমাদের সব ট্রাকগুলো তো এখান থেকে ফুল হয়ে রাতের বেলা বা ভোরবেলা চলে যায়। তো আমাদের সকালবেলা ইনস্ট্যান্ট দুইটি ট্রাকের প্রয়োজন ছিল, সাথে সাথে আমরা যে ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করি তারা পাঠিয়ে দিয়েছে। এখনো অসংখ্য মানুষ আমাদের ফোন দিয়ে বলছে যদি আমাদের ট্রাক প্রয়োজন হয় তারা আমাদেরকে এখানে পাঠাবে। আরেকটি জিনিস যেটি আমরা বলেছিলাম যে এখানে পুরো ঢাকা শহর থেকে শুরু করে পুরো বাংলাদেশ থেকে অসংখ্য ভাই বোনেরা এসেছেন যারা কষ্ট করছে, ত্রাণগুলো প্যাকেট করছে। তো এই ক্ষেত্রে আমরা তো আসলে এই সিচুয়েশন গুলো উনিশশো একাত্তর সালের পরে প্রথম ফেস করছি, আমরা এগুলোতে দক্ষ না। এমন অনেক ট্রেন্ড আসলে সংস্থা বা এজেন্সি রয়েছে বা গ্রুপ রয়েছে যারা এই কাজগুলো আমাদের চেয়ে দ্রুততম সময় করতে পারে। আমরা তাদেরকে অনুরোধ করব, তারা যদি একদিন হোক দুই দিন হোক স্বেচ্ছাশ্রমের মাধ্যমে দেশের জন্য, দেশের মানুষের জন্য এখানে এসে কাজগুলো করে, আমাদের সহযোগিতা করে, তাহলে কাজগুলো একটু দ্রুত এগোবে।
আরেকটা বিষয় যেটা সাথে অভিযোগ আছে, অভিযোগ না মানে অনেকেই বলতে একটু আগে বলা শুরু করছিল, সেটা হচ্ছে যে আপনাদের টাকা যে বিষয়টা আছে সেটাকে আসলে এখানে নিচ্ছে অনলাইন এবং অফলাইন যেটি হচ্ছে, অনেকেই দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্রদের নাম বলে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ক্যাশ নিচ্ছে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আচ্ছা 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 আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট বার্তা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরাসরি এখানে টিএসসির এই যে বুথগুলো রয়েছে, বুথগুলোতে আমরা সরাসরি অর্থ নিচ্ছি।
এছাড়া আমাদের বিকাশ, নগদ, রকেট এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট, এই চারটি অ্যাকাউন্ট আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের যে ফেসবুক প্রোফাইলগুলো বা আমাদের যে অফিসিয়াল গ্রুপ সেখান থেকে আমরা পোস্ট করেছি। শুধুমাত্র এই অ্যাকাউন্টগুলো এবং এই অফলাইন বুথটি হচ্ছে আমাদের অফিসিয়াল বুথ। এছাড়া আমরা কোনো সিঙ্গেল একটি গ্রুপও করিনি পুরো বাংলাদেশে যেটিকে আমরা অথরাইজেশন দিয়েছি আমাদের পক্ষ থেকে যে তারা কোনো একটি নির্দিষ্ট জায়গা থেকে টাকা তুলবে, আমরা দেইনি। কেউ যদি আমাদের নাম ভাগিয়ে তোলে তাহলে এটা অবশ্যই অপপ্রচার বা মিথ্যা। কেউ যদি ব্যক্তিগত উদ্যোগে তোলে তাহলে ওটা যদি সে ভালো কাজে ব্যবহার করে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো, কিন্তু এটার যদি কোনোভাবে অপব্যবহার হয় অবশ্যই এই দায় তাদেরকে নিতে হবে। আমরা শুধু একটু কথা বলতে চাই, জাতির এমন সংকটকালীন সময় কেউ যদি নিজের নীতি, নৈতিকতা, বিবেক এগুলো বিবর্জিত হয়ে ব্যক্তিত্বকে ভুলে গিয়ে এখনো মানুষের কাজে না এসে বরং অসৎ কোনো কাজ করে, তাহলে দিন শেষে আমরা তাদেরকে কোনোদিন মানুষ হিসেবে বিবেচনা করতে পারি না। বরং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এই সংকটকালীন মুহূর্তে আমরা টিএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চিত্র দেখি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নিজের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছে। আমরা চাই সবাই এটি করুক। যদি এটি করে তাহলে এই পঞ্চাশ লক্ষ কিংবা এক কোটি মানুষ যে একটি সাফারিংসে পড়েছে, স্ট্রাগলে পড়েছে, বাকি সতেরো কোটি মানুষ আমরা একসাথে খুব দ্রুততম সময়ের মধ্যে এটি মোকাবেলা করতে পারবো।